নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় পাঁচটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা চুয়াল্লিশ, অষ্টমী রাত্রি ছটা আঠাশ, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি পাঁচটা সাত সাঁইত্রিশ, প্রীতিযোগ রাত্রি নটা উনতিরিশ, বৃষ্টিকরণ দিবা ছটা সতেরো গতে বপকরণ, রাত্রি ছটা আঠাশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, কন্যায় অবস্থান করছে শুক্র আর কেতু, চন্দ্র অবস্থান করছে আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে, আর শনি শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পঁচিশে ভাদ্র, আজ এগারোই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই রয়েছে। আজকের দিনে আপনার রাশিতে রবি বুধের অবস্থান শুভ বুধাদিত্য যোগ তৈরি করেছে। এর ফলে সিংহ রাশির প্রত্যেকটা স্টুডেন্ট, ছাত্রছাত্রী আজকের দিনে যথেষ্ট ভালো রেজাল্ট করবে। তাদের বিদ্যায় উন্নতি, তাদের কর্মের উন্নতি সকলের নজরে আসবে। এছাড়াও আজকের দিনটা আপনার আয়ের দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যের। একাধিক সূত্র থেকে মোটা ধরনের আয় আপনার জীবনে আসবেই আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আপনার জন্য নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন।
এছাড়াও আপনার কর্মজীবনে যথেষ্ট কর্মের আগমন ঘটবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four nine two, one six four nine two, one six four nine two. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার বা আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের শারীরিক সুস্থতা, মায়ের মানসিক সুস্থতা আপনাকে যথেষ্ট চাঙ্গা করবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর সপ্তমে শনির অবস্থান, শরীর স্বাস্থ্য ব্যাপারে সাবধানে থাকবেন। বিশেষ করে পেটের গণ্ডগোল হতে পারে। পেটের গণ্ডগোলের ব্যাপারে নিজেকে সতর্ক রাখতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে এক বা একাধিক ক্ষেত্রে সুযোগ আসবে এবং আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতার সাহায্যে আপনি নানা দিক দিয়ে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে আকস্মিক আপনার কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তি আপনাকে যথেষ্ট আর্থিক সমৃদ্ধি দান করবে। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে সতর্ক থাকুন তা হচ্ছে শত্রুতা। শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে যেমন ভালো আচরণ করবে, তেমনই আপনার মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার সন্তানের জন্য চিন্তা থাকবে। সন্তানের কারণে একাধিক ব্যক্তির কাছ থেকে আপনাকে কথা শুনে মরতে হবে। তাই সিংহা তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। সন্তানের উগ্র ব্যবহার সম্পর্কে আরও বেশি সচেতন হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশ, একদন্তি গণেশকে আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া সিংহ রাশি, আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগার সম্পর্কে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই যন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও সিংহ রাশি, আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক ধারণ করুন। আর অবশ্যই আজকের দিনে সূর্য প্রণাম করতে ভুলবেন না, কারণ আজকের দিনে আপনার জীবনে বিশেষ কিছু সৌভাগ্যের ঘটনা ঘটবেই। স্বামী স্ত্রীর।